হ্যালো গাইস, এই যে রাত করে বক্সর নিয়ে যেতেছি আমরা। দেখো বক্সর নিয়ে যেতে যেতেই ঘোড়ার গাড়ির চাকা খুলে গেছে। এই দেখো, এই যে এটা হানি পোলান, হানি পোলান করে বাইরের বুকলে এরকম সমান জায়গা, সমান জায়গাতে আসতে এই যেটা রাস্তা, কিন্তু এটা রাস্তা, এই যে রাস্তাতে আসতেই
ফাইভ স্টেপ করে দেখাই দেবো আমি। ফাঁকে দেখা যা।
ভাঙা রাখো।
এটা ঝুপুত করে চাকাটা ক্ষয় আর খুপুত করে পড়ে গেল গো। হাই রে হাই সরগর
আরে আরে একবারে ঠাস করে খেলাম একবারে।
একবার ঠাস করে গো মারা গেল।
ইসি কি করে গুতা গুতা পোলা না কি খেসরা খেসরা কথা কয় না, খারাপই থাকে বুঝছো না।
বক্স কয়টা আছে? চারটে না?
এই যে বক্স টক্স নিয়ে তো আমরা এখন রাতের বর্তমান রাতের 3:30 হয়ে গেল গা।
কটা বক্স দেখো, বক্স করে দেখা দাও।
তো বক্স তো মোটামুটি আছে সাইডটা, এই যে দুইটা হাই আছে, এই যে দুইটা হাই আছে আর দুইটা ল আছে, সিঙ্গেল ল। তে খুব একটা মহা জটিলে পড়ে গেলাম গা, কি করি ভাই।
মেশিন
পরে ফালুর ফিলফিলি আসবার দিলাম, এই যে বোলা ভাইয়ের ফুলা ফালুর ফিলফিলি আসবার দিলাম।
মেশিন মেশিন
মেশিন টেশিনগুলো জায়গায় জায়গায় ফেলা ফেলা থিয়ে দিছে। দেখেন হাই রে হাই, দুঃখ গো, দুঃখ থোয়ার জায়গা নাই।
রাতের কটা বাজে?
হ্যাঁ, বর্তমান রাতের বাজে 3:30, 3:30 চলছে।
3টা বাজে।
ভাই তোমার নাম কি?
আমার নাম তো রাশিদুল।
রাশিদুল। তোমার তাহলে বিয়াটা কোনে?
বিয়াটা হয়েছে বাগমারা।
তাহলে বাঘ মারা তো বিয়া হয়েছে, তাহলে তোমার গেদা বিয়া দিতেছ কাক?
বিয়া দিতেছে মানে আমারই বোন।
ও তোমার বোন বিয়া দিতেছ। আচ্ছা, তো বোন বিয়া দিতেছ তো ভাঙা গাড়ি, এরকম ভাঙা গাড়ি নিয়ে যাও কে তাহলে?
ভাঙা গেছে না, আসলে ভালো কেরা জানে যে বাসর রাইতে যায় থেত্তর হয়ে যাবো গা।
হাই গাড়ি, হাই গাড়ি,
আচ্ছা শুনলাম তোমার বল ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টরটা যদি নিয়ে এলেন তাহলে তো আর আজকে এই পরিস্থিতি
হাই গাড়ি।
ট্র্যাক্টর তো
কেরা কেরা জানে যেটা পাবো।
হয় না না।
আমি 7 বছর ফোন করতেছি, এখন চাচা ঘুম পাড়তেছে।
আচ্ছা, তো পরে যাই হোক যে ওই চাচার মানে চাচা ঘুম পাড়তাছে। তো গাইস আপনারা তো ভিডিও যে যেখানে থাকেন সুস্থভাবে দেখে থাকেন। তো পরবর্তী কথা হলো চাকা তো এটা জ্বালাই খাবোই না, ওটা পাতি বলে ডলনাটা বলে চেঞ্জ করা নেবো।
চেঞ্জ করা না।
এই চাকা দেন, এই যে দেন কিভাবে পড়ে গেছে গা, একবার মাটি ফাইরে ফিরে গেছে গা।
এটা ডলার কি সেন্স করবে? তো এটা ডাইরেক্ট ফিডিং, এটা তো ডাইরেক্ট ফিডিং ফিডিং না, খালি
দেখেন এই যে মাটি ফাইরে ফিরে।
ফিডিং নেই।
এই জিনিস বদলে দেন গো বাটন গো।
ওটা বদলাই দেওয়া লাগবে, ওটা বদলাই দেওয়া ছাড়া আর কোনো বুদ্ধি নাই। তে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানেতেই সমাপ্ত ঘোষণা করছি, ধন্যবাদ।
ফেল আবার ঘুমাল নেই।